হরে কৃষ্ণ। উৎপন্না একাদশী ব্রত কবে পালন করতে হবে? 26 নভেম্বর মঙ্গলবার নাকি 27 নভেম্বর 2024 বুধবার? আজকে আমরা সারা বিশ্বের উৎপন্না একাদশী ব্রতের সঠিক তারিখ সম্পর্কে জানিয়ে দেব। আপনারা সকলে অবশ্যই এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী ব্রত সঠিক দিনে পালন করবেন। আপনি যেই স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী সঠিকভাবে এই উৎপন্না একাদশী ব্রত সঠিক দিনে পালন করবেন, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী। এবং এইবারের ক্ষেত্রে ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু একাদশীর তারিখের ক্ষেত্রে পার্থক্য রয়েছে। কারণ যারা ভারতের দিল্লিতে অবস্থান করছেন, গুজরাটে অবস্থান করছেন, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে কিন্তু মঙ্গলবারে 26 তারিখ। আর যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, ত্রিপুরাতে রয়েছেন, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে 27 তারিখ বুধবারে। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 27 তারিখ বুধবারে। তো এর কারণটি হচ্ছে অনেক স্থানে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত রয়েছে। তো বেঞ্জুলি মহাদ্বাদশীকে এই সম্পর্কে আমরা জানবো। প্রথমে আমরা জেনে নিই যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। তো প্রথমে আমরা জানি যে কোন কোন স্থানে 26 নভেম্বর মঙ্গলবারে ব্রত পালন করতে হবে। সেই স্থানগুলি হচ্ছে ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে সহ মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, গোয়া এবং জম্মু কাশ্মীর। ভারতের এই রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে 26 নভেম্বর। এছাড়াও মালদ্বীপ, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে, দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, Qatar, Kuwait, Oman, Saudi Arab, Bahrain, মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে। এছাড়াও ইউরোপ মহাদেশের বেশিরভাগ দেশে, ইউরোপের Finland, Sweden, Norway, Denmark, Poland, Austria, check Republic, Germany, Switzerland, France, Netherland, Belgium, Spain, Portugal, London সহ যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডে। এছাড়াও পশ্চিম আফ্রিকার মালি, মিশর, Ethiopia, Uganda, Congo, Angola, South Africa, Mauritius, পূর্ব আফ্রিকার সেশেলস, এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে। আর উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে, যেমন আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে এবং Brazil, Argentina, Peru, Chile, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশেই ব্রত পালন করতে হবে মঙ্গলবারে 26 নভেম্বর। আর যে সকল স্থানে 27 নভেম্বর বুধবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে বাংলাদেশের ব্রত পালন করতে হবে বুধবার 27 নভেম্বর। আর ভারতের ক্ষেত্রে কলকাতা সহ পশ্চিমবঙ্গ, ভুবনেশ্বর সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ, বেঙ্গালুরু সহ কর্ণাটক, চেন্নাই সহ তামিলনাড়ু, কেরালা, শিলং সহ মেঘালয়, গৌহাটি সহ আসাম, আগরতলা সহ ত্রিপুরা এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের এই রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে বুধবারে। এছাড়াও Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand এবং Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন, Hong Kong, Australia, New Zealand, Russia এবং ইউরোপের ক্ষেত্রে Greece, Romania, Ukraine, Hungary, Croatia, Italy, Malta, Serbia এবং আফ্রিকা মহাদেশের ক্ষেত্রে নাইজেরিয়া এবং লিবিয়া। তো এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে 27 নভেম্বর বুধবার। তো আমরা জেনে গেলাম যে সারা পৃথিবীর ক্ষেত্রে কোন কোন স্থানে কত তারিখে বা কোন দিন ব্রত পালন করতে হবে। আপনারা সঠিক দিনে সঠিকভাবে এই একাদশী ব্রত, উৎপন্না একাদশী ব্রত পালন করবেন।
এখন প্রশ্ন হচ্ছে, কেন বুধবারে ব্রত পালন করতে হবে কিছু স্থানে, যেমন হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে, ত্রিপুরাতে কেন বুধবারে ব্রত পালন করতে হবে? এর কারণটি হচ্ছে এই ক্ষেত্রে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত রয়েছে। তো বেঞ্জুলি মহাদ্বাদশী কি, এই সম্পর্কে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। যদি কখনো একাদশী তিথি ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু হয়ে সারাদিন থাকে, পরদিন দ্বাদশী তিথিও সমগ্র দিনব্যাপী থাকে, পূর্ণ হয়, এবং এরপর দিন যেদিন ত্রয়োদশী তিথি থাকার কথা সেই দিন যদি সূর্য উদয়ের পরও আরও কিছু সময় দ্বাদশী তিথি থাকে, অর্থাৎ দ্বাদশী তিথি বর্ধিত হয়ে আরও কিছু সময় থাকে, তো সেই ক্ষেত্রে এই মহাদ্বাদশীকে বলা হয় বেঞ্জুলি মহাদ্বাদশী। এবং এই ক্ষেত্রে পদ্মপুরাণে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, এই ক্ষেত্রে একাদশীর দিন ব্রত পালন না করে সেই একাদশী ব্রতটি দ্বাদশীর দিন ব্রত পালন করতে হবে, অর্থাৎ দ্বাদশী যুক্ত একাদশী ব্রত মহাদ্বাদশীটির নাম হচ্ছে বেঞ্জুলি মহাদ্বাদশী। এই ক্ষেত্রে অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে পদ্মপুরাণে। এই বেঞ্জুলি মহাদ্বাদশীতে যদি কেউ ব্রত পালন করে সে ভগবানের বিশেষ কৃপা লাভ করবে এবং 1000 রাজসূয় যজ্ঞের ফল লাভ হবে, সকল তীর্থে স্নানের ফল লাভ হবে এবং সকল প্রকার দানের ফল লাভ হয়। এই সম্পর্কে পদ্মপুরাণে কিন্তু বিশেষভাবে এই বেঞ্জুলি মহাদ্বাদশীর মাহাত্ম্য কথা উল্লেখ রয়েছে। তো সেই কারণে যেহেতু এই বছর ক্ষেত্রে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে, এছাড়াও আসাম, ত্রিপুরা এই সকল রাজ্যগুলিতে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, তো সেই কারণে বুধবারে ব্রত পালন করতে হবে ভারতের কিছু রাজ্যে এবং বাংলাদেশে ব্রত পালন করতে হবে বুধবারে। এবং এই একাদশীর ক্ষেত্রে পরদিন পালনের সময়টি কিন্তু কম রয়েছে, যেমন ভারতের ক্ষেত্রে সকাল 6টা 26 ঘটিকার মধ্যেই পালন করতে হবে এবং সময়টিও কম রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সকাল 6টা 56 ঘটিকার মধ্যে পালন করতে হবে, অর্থাৎ যে সকল স্থানে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্তা বুধবারে ব্রত পালন করতে হবে তারপর দিন পালনের কথা বলছি। আর ভারতের যে সকল স্থানে মঙ্গলবারে ব্রত পালন করতে হবে, যেমন দিল্লিতে, গুজরাটে, বৃন্দাবনে, এই ক্ষেত্রে পরদিন পালনটা সকাল 9টা থেকে সকাল 10 ঘটিকার মধ্যে। আমরা কিন্তু সারা বিশ্বের 150 স্থানের পালনের সময়সূচি প্রদান করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, কী কী গ্রহণ করা যাবে, কী কী গ্রহণ করা যাবে না, এই সম্পর্কে আমরা কিন্তু বহুবার আলোচনা করেছি। একাদশীর আগের দিন আপনার রাত্র 11টা 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এবং একাদশীতে যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম, কিন্তু যাদের পক্ষে নির্জল উপবাস করা সম্ভব নয় আপনার প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন ফল জল আদি গ্রহণ করে। ফল জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, সাবুদানার পায়েস, আলুর পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারেন। তবে এক্ষেত্রে সবজি পায়েস রান্না করতে হবে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। এবং একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন এবং মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। প্রত্যেক একাদশীতে, রবিবার সহ প্রত্যেক একাদশীতে তুলসীতে জল দান করতে পারবেন, তুলসী আরতি করতে পারবেন, তুলসী মহারানীর সেবা পূজা করতে পারবেন। একাদশীতে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা এই উৎপন্ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন এবং একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যেই অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন এবং এই পালন করার মাধ্যমে আপনারা ভগবানের পূর্ণ কৃপা লাভ করতে পারবেন এবং একাদশী ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত হবেন। তো আপনারা উৎপন্ন একাদশী ব্রত সঠিকভাবে সঠিক দিনে পালন করুন এবং অন্যদেরকেও অনুপ্রাণিত করুন, অন্যদেরকে উৎসাহিত করুন, সকলকে জানিয়ে দেবেন যে কোন দিন সঠিকভাবে ব্রত পালন করতে হবে এবং কখন পালন করতে হবে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।